আমি rubiat_fatima_tony, এবং আমি আশা করি যে সবাই লাইভটা দেখতে পাচ্ছেন। এবং আমার কাছে এই যে আমার ব্যক্তিগত জীবন নিয়ে এত চর্চা হয় এবং মিথ্যা, প্রচণ্ড রকমের মিথ্যা বানোয়াট তথ্য যারা প্রচার করে এবং নিজের মন গড়া গল্প দিয়ে ফেসবুক থেকে টাকা ইনকামের উদ্দেশ্যে, I repeat, এই তোমরা এখানে শব্দ করো না, দরজাটা আটকাও, শুধুমাত্র ফেসবুক থেকে টাকা ইনকাম করার উদ্দেশ্যে আমাকে নিয়ে পোস্ট দিলে রিচ বেশি হয়, আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক থেকে টাকা পাওয়া যায়, আমাকে দিয়ে নিয়ে স্টোরি দিলে, আমাকে নিয়ে কথা বললে, আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক টাকা দেয়, রিচ হয় বেশি। এই উদ্দেশ্যে যারা আমার নামে অপ্রীতিকর কথা এবং নিজের মন গড়া গল্প ছাড়েন, আজকে আমি তাদেরকে চ্যালেঞ্জ করার দিন। আমি জীবনের কোনোদিনেও আমার এই সব ব্যাপারে, আপনারা যতটুকু দেখছেন ক্যামেরায় আমার হাজবেন্ড বাচ্চা কাচ্চা অতটুকু দেখছেন, আমি কখনো আমার ব্যক্তিগত বিষয় নিয়ে ওপেন বা ক্লিয়ার কাট কথা কখনো বলি নাই। বাট আজকে আমি জীবনে প্রথমবারের মতো এবং শেষবারের মতো আমি কথাগুলো বলবো এবং প্রমাণ সহ এবং চ্যালেঞ্জ করে, I repeat challenge করে। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় হচ্ছে আজকেই শেষবারের মতো এই বিষয়গুলো নিয়ে আমি কথা বলবো এবং প্রথমবারের মতো। দ্বিতীয়ত হচ্ছে এটা আমার বিজনেস পেজ, এই বিজনেস পেজ থেকে আমি আর কখনোই বিজনেস ছাড়া অন্য কোনো বিষয়ে আমি লাইভ করতেও চাই না, কথাও বলতে চাই না। So this is the first time and last time. So hopefully সবাই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আমাকে নিয়ে প্রথমত হচ্ছে আমি আজকে যেটা আমাকে খুব মেন্টালি আমাকে আমি মানে মানসিকভাবে আমি খুব টর্চার ফিল করতেছি, সেটা হচ্ছে যে আমাকে আমাকে নিয়ে যে একটা মহিলা আছে যে রেগুলার আমাকে নিয়ে পোস্ট দেয়, তিনি খুব সম্ভবত লন্ডনে থাকেন, ওনার নাম হচ্ছে নাহিদ সুলতানা বা রত্না আক্তার সামথিং, আমি জানিও না ওনাকে, আমি চিনিও না, বাট আপনার যদি ওনার আইডিটা একটু ঘেটে দেখবেন, উনি সারাক্ষণ মানুষকে নেগেটিভ, উনি সারাক্ষণ মানুষকে নিয়ে নেগেটিভ পোস্ট দেয় এবং সারাক্ষণ মানুষকে পচায়। হ্যাঁ, সো সে একটু আগে পরিমণিকে নিয়ে পোস্ট দিছে। আচ্ছা, এবার আসেন সে আমাকে নিয়ে পোস্ট দিছে। সে লিখছে, কারা জানি বলছিল এই tony মহিলা নাকি তার বয়স্ক স্বামীর অনেক সেবা করছে, তার চিকিৎসার পিছনে অনেক টাকা খরচ করছে, তাদের জন্য টাটকা খবর, এই নারী তার চিকিৎসার স্বামীর চিকিৎসার পরবর্তীতে তার বিবাহ, তৃতীয় বিবাহের শপিং থেকে শুরু করে সমস্ত খরচ সে তার মৃত স্বামীর ক্রেডিট কার্ড দিয়ে করেছে। ব্যাংক যখন সেই টাকা ফেরত চাইছে তখন ব্যাংকে তার মৃত স্বামীর বিরুদ্ধে মামলা করতে বলছে এবং সেই পেমেন্টের ব্যাপারে সে কিছু জানে না। খবর প্রকাশে খবরে প্রকাশ এসব সে নাকি ইবিএল ব্যাংকের ক্রেডিট কার্ড দিয়ে করেছে। যদি এই খবর সত্যি হয় তাহলে বলতে হয় এই মহিলার কাছে পৃথিবীর সব দান্দাবাজরা ফেল মারবে, জেনুইন ধোকাবাজ। ওকে ডিয়ার নাহিদ সুলতানা, আমি আপনাকে নিয়ে একটাও খারাপ কথা বলতে চাই না, বাট আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম। আপনি আপনি তো লন্ডনে থাকেন, আপনি কি করেন আমি জানিও না, আমি আপনার লাইফ নিয়ে ইন্টারেস্টেডও না। আচ্ছা, উনি সারাক্ষণই মানুষকে নিয়ে, আমি একটু মহিলা কি করে সেটা আপনারা একটু দেখতেই পারবেন। এই যে দেখেন এক শাকিব খান ও বুবলিকে নিয়ে ভিডিও বানাইছে। হ্যাঁ, তারপরে ওনার কাজই হচ্ছে যে মানুষকে নিয়ে ভিডিও বানানো। আমি একটু ওনার পেজে যাই। এই যে যেমন ধরেন এর আগে পোস্ট করছে শাবনূর আর ইয়েকে নিয়ে, এর আগের পোস্ট আবার আমাকে নিয়ে, মানে ওনার কাজই হচ্ছে অন্য মানুষকে নিয়ে পোস্ট দেওয়া। দেখছেন উনি লিখছে, যদিও ভাবছিলাম ওনাকে নিয়ে আর পোস্ট দিব না, তবুও দিলাম। যদিও ভাবছিলেন পোস্ট দিবেন না, কিন্তু আপনি দিচ্ছেন। কেন দিচ্ছেন? কারণ আমাকে নিয়ে পোস্ট দিলে ফেসবুক আপনাকে টাকা দেয়। আচ্ছা, কারণ একটা প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছে, সেটা হলো এই যে উনার স্বামীকে কেউ বুড়া বেটা বললে উনি তেড়ে আসতেন, কমেন্টকারীদের তীক্ষ্ণ জবাব দিতেন, ধুয়ে দিতেন, কিন্তু উনার বর্তমান স্বামীকে সবাই ফ্রড চিটার বললে আমি কিছু বলি না কেন? হ্যাঁ, স্বামীকে গ্রহণ করেছেন, তবে কি ইনি জেনে শুনে স্বামীকে গ্রহণ করেছেন এবং ওনার তৃতীয় স্বামীর ঘটনা এতটাই সত্যি যে উনি আসলে বলার মুখ নাই। আচ্ছা, এই মহিলা সারাক্ষণই অন্য মানুষকে নিয়ে পোস্ট দিতে থাকে। আমি একটু তার প্রোফাইলটা যদি আরো ঘেটে দেখেন, এই যে দেখেন, তার কাজই হচ্ছে অন্য মানুষকে দিয়ে নিয়ে পোস্ট দেওয়া, রিচ বাড়ানো এবং হচ্ছে যে ফেসবুক থেকে টাকা ইনকাম করা। এনার মতো এরকম বহু মানুষ আছে যাদের কাজ হচ্ছে এরকম বহু, মানে এখন তো এরকম শত শত মানুষ আছে যারা ফেসবুকে, যারা হচ্ছে শুধুমাত্র অন্য মানুষকে নিয়ে বাজে কথা বলে পোস্ট দেয় এবং পোস্টের বিনিময়ে ফেসবুক থেকে টাকা পায়। ওকে, আজকে আমি একটু এই যে পোস্টটা দিছে ইভিএল এর, এবং আমি এই বিষয়গুলো আমার কাছে মনে হয় আমার একটু ক্লিয়ার করা উচিত। সো আমি আসলে প্রচন্ড বিরক্ত। আমি আসলে আমার এই ব্যক্তিগত জীবনগুলো নিয়ে আমি কখনোই কথা বলি নাই। আর ওনার মতো মানুষ যারা অন্যদেরকে নিয়ে সমালোচনা করেন, আপনি সারাদিন অন্য মানুষকে নিয়ে পোস্ট দেন, সো আপনি কিরকম মানুষ বা আপনি কিরকম, আপনি কি একজন ভালো মানুষ না খারাপ মানুষ, আপনার প্রমাণ কিন্তু এখানে পাওয়া যায়। আচ্ছা, এবার আসেন আমি একটু শুরু থেকে বলি। সো আমি আমার মৃত হাজবেন্ড বা লেট হাজবেন্ড জনাব সাদাত রহমানকে আমি বিয়ে করেছিলাম ভালোবেসে, প্রেম করে। উনার থেকে আমি আবারও বলতেছি, তার থেকে আমি একটা পয়সাও নেই নাই এবং তার থেকে কোনো সম্পত্তি আমি বা আমার ছেলে সারফরাজ পায় নাই। সো এই যে, হ্যাঁ, মৌ সুলতানা নামে আরেকজন আছে, ইয়েস, মৌ সুলতানা নামে আমি বনানী থানায় আমি কমপ্লেন করেছি, লিখিত কমপ্লেন, বাট মৌ সুলতানা দেশের বাইরে থাকায় তাকে আইনের আওতায় আনতে আনা যাচ্ছে না। বাট মৌ সুলতানার নামে আমি লিখিত কমপ্লেন করেছি এবং দুইবার করেছি, একবার আমি গুলশান থানায় করেছি, আবার বনানী থানায় করেছি। আমি এই বিষয়গুলো ক্লিয়ার করবো। Not only Mou Sultana, আরেকটা আছে সাংবাদিক আকাশ নিবিড়, আরেকটা আছে এনামুল কবির, এনামুল কবিরের নামে আমি মামলা করব। সো আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেবো, জাস্ট একটু সাথে থাকুন। আরেকটা আছে জান, কি যেন মহিলাটার নাম, আম আম্মা কি যেন তানিয়া, what what ever Tania কি একটা পেজের নাম। সো আমার কাছে মনে হয় শুভ, আমার কাছে মন, তোমাদের মনে হয় না এই বিষয়গুলো আমার ক্লিয়ার করা উচিত, কারণ সারা পৃথিবীর কাছে আমি একটা লোভী মহিলা হিসেবে পরিচিত।
হুম, ডেফিনেটলি।
প্রথমে আমি ক্লিয়ার করি, আমার যে লেট হাজবেন্ড সাদাত রহমান, সে হচ্ছে ফুয়াং সিরামিকের ডিরেক্টর হিসেবে চাকরি করত এবং সেখান থেকে সে সাড়ে তিন লাখ টাকা স্যালারি নিত। হ্যাঁ, অবশ্যই শেয়ার দেবে। সেখান থেকে সে সাড়ে তিন লাখ টাকা বেতন পাইতো এবং আমি যখন তার সাথে আমার যখন পরিচয় বিয়ে, তখন আমি নিজেও কিন্তু কাজ করি এবং ইনকাম করি। সো আমার সবসময় আমার মধ্যে একটা মানে আমার বাবা এই জিনিসটা আমার মধ্যে দিছে যে আমাদেরকে কাজ করতে হবে, পড়াশোনা শুধু করলে হবে না, পড়াশোনা শেষ করে কাজ করতে হবে। এই জিনিসটা বাবা আমার বাবাই আমাদের মধ্যে দিছে, আমার সব ভাই বোনের মধ্যে। আমার আমার বোনও কিন্তু তার পড়াশোনা শেষ করে কাজ শুরু করছে। আচ্ছা, তো আমি যেহেতু আমি খুব অল্প বয়সে বিয়ে করে ফেলছিলাম এবং যেটা আমার জীবনের একটা ভুল ছিল, তো সেখান থেকে আমি ডিভোর্স হয়ে আসার পরে আমি কিন্তু অনেক কাজ করছি, আমি ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছি, তো অনেক পরিশ্রম করছি, স্টিল আমি কাজ করতেছি। আচ্ছা, তো আমি যখন আমার লেট হাজব্যান্ড সাদাত রহমানকে যখন বিয়ে করি, সে তখন ফোয়াং সিরামিকের ডিরেক্টর এবং তাদের আরও একটা কোম্পানি সে এমডি ছিল, ওই একই মালিকের, সেম মালিকের, সেম গ্রুপের আরেকটা কোম্পানি রংপুর ডিস্টিলারিজ, সে রংপুর ডিস্টিলারিজেরও এমডি ছিল। বাট রংপুর ডিস্টিলারিজ সামহাউ রান করতেছিল না, তাদের কিছু ইন মানে গভর্নমেন্টের সাথে কিছু ইস্যু ছিল এবং আরও কি তাদের ইন্টারনাল সমস্যা ছিল আমি জানি না। তো আমি যেটা জানতে পারি, আমার হাজব্যান্ড যেদিন অসুস্থ হয় চারই অক্টোবর, I I repeat, আমার লেট হাজব্যান্ড যেদিন অসুস্থ হয় চারই অক্টোবর দুই হাজার চব্বিশ, তার আগের দিন এই রংপুর ডিস্টিলারিজ নিয়ে তার একটা উত্তরাতে একটা মিটিং ছিল Bangladesh এর একজন বড় একজন বিএনপির একজন খুব বড় একজন লোকের সাথে। কারণ রংপুর ডিস্টিলারিজটা তারা হ্যান্ড ওভার করে নিচ্ছে এবং এই রংপুর ডিস্টিলারিজের নামে কয়েক কোটি টাকার লোন আছে, যেটা কিনা কোম্পানির লোন। এবং যেহেতু আমার লেট হাজব্যান্ড এটার পেইড এমডি ছিল এবং সে এটার সিগনেটরি ছিল, তার সিগনেচার ছিল ওখানে, গ্যারান্টার ছিল সে, সো ওই লোনের প্রেশারটা তার উপরে ছিল। এবং যেটা আমি তার কোম্পানি থেকে জানতে পারি, আমি বিশ থেকে যখন থেকে অনলাইনে কাজ করি, আমরা মনে হয় দুই হাজার বিশের লাস্টের দিকে আমি আমার লেট হাজব্যান্ডকে নিয়ে ক্যামেরার সামনে আসছি। সো দুই হাজার বিশের লাস্ট থেকে আজকে দুই হাজার পঁচিশের লাস্ট।